নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গ্রামের ছোট্ট কাহিনী নিয়ে এলাম তোমাদের কাছে। আমাদের গ্রামের কাহিনী। নদীর দুই পাশে মন্দির, পাশে মোর বাড়ি। ব্রিজের উপর দিয়ে চলে রেলগাড়ি, ঝনঝন শব্দ বেজে ওঠে কানে। ছেলে মেয়ে সকলে তাকায় গাড়ির পানে। বাড়ির আশেপাশে আছে বাঁশঝাড়, থেকে থেকে ডেকে ওঠে শেয়ালের হাড়। আমাদের নদীর নাম হয় ইছামতি, কিন্তু তার স্রোতের আর নেই কোনো গতি। পানায় ভরা সে থাকে সর্বক্ষণ, জেলে ভাই মাছ ধরতে পারে না এখন। মাঠ ভরে সবজি চাষ করে চাষি ভাই, ফুলে ফলে ভরে ওঠে, মুখে হাসি দেখতে পাই। এমন সময় বন্যা এসে দেয় আড়ি, মাঠ ছেড়ে চাষি ভাই চলে আসে বাড়ি। মাথায় হাত রেখে বলে, হায় হায় হায়, এখন আমাদের কি হবে উপায়? এখন আমরা কি বিক্রি করে করব বাজার হাট? প্রথম আষাঢ়ের বন্যায় ডুবে গেল মাঠ। গ্রামের নাম কালিয়ানি, সেথা মোর বাস। প্রত্যেক বছর বন্যায় করে সর্বনাশ। নমস্কার, কেমন লেগেছে অবশ্যই বলবে।